বলে দিয়ে তো তুই গ্যাস বন্ধ নাকি একটু দেখে নিতে।
আজকের আমাদের এখানে রান্না বান্না বন্ধ, আর আজকের আমরা তোমাকে ওই জন্য রান্নার ভিডিও ছাড়তে পারবো না।
একটু দেখে বল, গ্যাস বন্ধ নাকি একটু দেখে নে।
আজকের আমাদের এখানে যেহেতু জগন্নাথ পুজো, আমাদের সামনে মন্দির আছে, তাই জগন্নাথের মেলা তো হচ্ছে না, জগন্নাথ পরে বেরোবে, কিন্তু মাসির বাড়ি আজকে খেতে যাচ্ছি আমরা সব। তো আমাদের পুরো পাড়া নেমন্তন্ন, তো আমাদের এখান থেকে যারা যারা যাচ্ছি সবাই একসাথে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর ওখানে কতটা কি শেয়ার করতে পারবো সেটা জানি না, কিন্তু সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করবো। তো
খাওয়া বারণ, তাও পিসি যাচ্ছে।
হ্যাঁ, এই যে সবাই মিলে দেখো পিসিও যাচ্ছে। এই যে পিসিকে শরীর খারাপ ছিল, ঠাকুরের প্রসাদ জিজ্ঞাসা করে এসেছি, তাই যে খেতে পারবে তাই নিয়ে যাচ্ছি। এই যে বান্ধবী, এই যে যা সুতি, এই যে বনু, এই যে আমার বান্ধবী, এই যে জায়ের বোন, সব আজকে যাওয়া হচ্ছে খাওয়া দাওয়া করতে।
মানে ভালো অনুষ্ঠান হলে একদল যাবো আমরা একসাথে, তাই তো দেখ সেখানে দেখ একদল বেরোবেই।
দেখো কত লোক, দেখো সব যাচ্ছে। আর এইদিকে দেখো সব যাচ্ছে, আমার ছোট ছেলে, সবাই মিলে যাচ্ছি আমরা সব অনেকজন। ওদিকে দুজন, চারজন, ছজন, আটজন, নজন, 10 জন, ওদিকে সুদীপ্ত যাচ্ছে, সবাই অনেক লোক আছি আমরা। জগন্নাথ খাবে।
राधे देवी तुमको शक्ति मिलेगी, तुमको कृष्ण की भक्ति। ओ राधे देवी तुमको शक्ति मिलेगी, तुमको कृष्ण की भक्ति। राधे कृपा दृष्टि बरसाया करो। এই যে যখন তখন কৃপা দৃষ্টি দিয়ে দেবে। আবার আমার আবার একটু দুর্নাম আছে জানেন তো, আমার নাম এমনি বৈশাখী, আমি যেখানে গান গাইতে যাই এই বর্ষার সময় বৃষ্টি হবেই হবে। তাই জোরে জোরে বলছি উলুধ্বনি করুন আর শঙ্খধ্বনি করুন। শঙ্খ গেল কোথায়? আর আমি সোনারপুরের কালিকাপুরের সবাই, আমার মা কাকিমারা সবাই উলু দিতে জানে, আমি জানি। জোরে জোরে উলুধ্বনি দাও। রাধে কৃপা দৃষ্টি छाया करो, बोलो राधे राधे जपा करो। राधे कृपा दृष्टि बरसाया करो, राधे राधे जपा करो। उनकी महिमा सब जग जानी।
राधा रानी हे महारानी, उनकी महिमा सब जग जानी।
राधा रानी है महारानी, उनकी महिमा सब जग जानी।
राधा रानी हे महारानी, उनकी महिमा सब जग जानी।
राधे चरणों में शीश झुकाया करो, राधे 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 जपा करो।
चरण में शीश झुकाया करो, राधे राधे जपा करो।
নাচো নাচো।
राधे राधे जपा करो।
আস্তে, এবার সবাই মিলে তাও হয়নি, বলো রাধে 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 রাধে, জোর সে বলো। বলো রাধে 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 রাধে, সবাই রাধে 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 রাধে। হচ্ছে হচ্ছে। বলো রাধে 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 বলো।
রাধে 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 রাধে
ও বলো রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া।
এখানে ভগবানের প্রসাদ পড়ে গেছে, এখানে কচুরি পড়ে গেছে।
এখানে পনির মশলা বসে গেছে, এখানে নাল পড়ে গেছে।
তুমি দেখো, তুমি চেনো।
এত টেস্ট হয়েছে তা কি বলবো, ভগবানের প্রসাদ, সত্যি ভগবানের প্রসাদ, এই জন্যই বলে। সব মানুষকে দেখো খেতে দিয়ে দিয়েছে। যে আমার ছেলে বসে গেছে, এই যে আমার বান্ধবী বসে গেছে, খাচ্ছে সবাই। দেখো আমিও খাচ্ছি। এই যে ফ্রাইড রাইস পড়ে গেছে, আলুর দম পড়ে গেছে, খাবো। আর দেখতেও ভালো লাগছে, মানে টেস্টি হয়েছে, সবার পাতেই পড়ে গেছে দেখো। আর আমি তো ক্যামেরা ধরেছি, আমি জন্য দেখাতে পারছি না, খাবারটাই দেখাচ্ছি। চাটনি পড়ে গেছে, পাঁপড় পড়ে গেছে, পায়েস পড়ে গেছে, মিষ্টি পড়ে গেছে, বোঁদে পড়ে গেছে, চাটনি পাঁপড় খাওয়া হয়ে গেছে। পায়েসটা আমি অনেকটাই নিয়ে নিয়েছি। খাওয়া শেষ হয়ে গেছে, পাতা ফাঁকা, এবার উঠে গেলাম। সব মানুষও বসবে আবার।
মধুমাখা এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি?
ও হরিনাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি?
নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
ওই বিজয় জীবন বলছে হরি নাম ছাড়া গতি নাই, প্রেমানন্দে বাহু তুলে হরি বলো ভাই।
বিজয় জীবন বলছে হরি নাম ছাড়া গতি নাই, প্রেমানন্দে বাহু তুলে হরি বল ভাই।
বিজয় জীবন বলছে হরি নাম ছাড়া গতি নাই, প্রেমানন্দে বাহু তুলে হরি বলো ভাই।
মন্ডল বলছে হরি নাম ছাড়া গতি নাই, প্রেমানন্দে বাহু তুলে হরি বল ভাই।
হরি নামের জলে ডুব দিলে ও
হরি নামের জল ডুব দিলে জুড়ায় মন প্রাণ।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম
হরি নাম
মাখিয়ে দিল।
মা
উলুধ্বনি উলুধ্বনি।
মাখিয়ে দিল কে।
সাজিয়ে দিল শ্মশান চিতা।
বলি দিল শ্মশান।
আজ সেজে চরণে শরণ নিলাম, ধন্য হে ত্রিভুবন ধাম ধাম।
আনন্দ নব
নিতাই গৌর প্রেমানন্দ হরি বল। আনন্দ নব ঘন সুন্দর নয়নাভিরাম, চরণে শরণ নিলাম, ধন্য হে ত্রিভুবন ধাম।
জয় আনন্দ নব
কৃষ্ণ যে এক ভক্ত ভিখারি, কুঞ্জ কানন বিহারী।
আমার কৃষ্ণ যে ভক্ত ভিখারি, ও সে কুঞ্জ কানন বিহারী।
কৃষ্ণ যে ভক্ত ভিখারি, কুঞ্জ কানন বিহারী।
আমার কৃষ্ণ যে ভক্ত ভিখারি, ও সে
জয় গোলক ঘন সুন্দর নয়নাভিরাম, চরণে শরণ নিলাম, ধন্য হে ত্রিভুবন ধাম। জয় জয় রাধা রানী কি, কৃষ্ণচন্দ্র কি, গিরিধারী লাল কি, বৃন্দাবন ধাম কি, জগন্নাথ ধাম কি, নীলাচল কি, জয় জগন্নাথ কি, জয় বলদেব কি, জয় সুভদ্রা মহারানী কি, জয় খোল করতাল কি, জয় ভক্তবৃন্দ কি, জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। সবাই ভগবানের কাছে প্রার্থনা করুন, আমার মা বাবা যেন প্রত্যেক বছর এইভাবে সুন্দর করে সমস্ত কিছু আয়োজন করতে পারে আর সেবার ব্যবস্থা করতে পারে। আপনাদের করজোড়ে নিবেদন করছি, আপনারা যারা যারা এখনো সেবা নেননি আপনারা পিছনে চলে যান। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।
হরিনাম শেষ হয়ে গেল, এখানে এসেছিলাম, এই যে এবার বাড়ি চলে যাব। হরিবাসরটাকে কি সুন্দর সাজিয়েছে।
তুলে দে তো পুচকে সব দিকে একটা আগে নিয়ে তুলি।
ওই দেখ,
এবার যা তোরা।
আমরা বাড়ি চলে এলাম খাওয়া দাওয়া করে জগন্নাথের প্রসাদের। আর জগন্নাথও দেখালাম তোমাদের জগন্নাথ কোথায় খেতে গেছিলাম, কী খেতে গেছিলাম, ওখানে কত হরিনাম হচ্ছিলো, সব কিছু তোমাদের দেখালাম। আর আমার পাখি দেখো এখানে বসে আছে চুপ করে, দেখো ও চুপ করে বসে আছে কিন্তু, দেখো ও মু মু, ওর গলায় খুব ব্যথা, ঠান্ডা লেগেছে, কথা বলতে পারছে না দেখো। তো আমাদের দুপুরটা আজকের এইভাবে সারলাম, এখনও ভিডিও ছাড়তে পারিনি, কিছু মনে করো না, পরে ভিডিওটা কিন্তু অবশ্যই সবাই দেখো আর দেখে সাবস্ক্রাইব করো। আর জয় জগন্নাথ, সুভদ্রা বলরামের জয়। টাটা।